আজ আমাদের হাউজিংয়ের বসন্ত উৎসবের কিছু মুহূর্ত এই ব্লগের মাধ্যমে তুলে ধরব।
সবাইকে জানাই শুভ দোল পূর্ণিমার প্রীতি ও শুভেচ্ছা। আর এইভাবেই আবিরের রঙের মতন যেন সকলের জীবন রঙিন হয়ে।
প্রতিবারের মতন এবারেও নগর কীর্তনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয় আর মিষ্টি মুখ দিয়ে এই অনুষ্ঠানের শেষ হয়। বাকিটা কি হয়েছিল সেটা কিন্তু পুরো ব্লগেই আমি দেখানোর চেষ্টা করেছি।
মনে করি আসামে যাব, আসামে গেলে তোমায় পাবো। মনে করি আসামে যাব, আসামেতে লাকড়ি নেব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়ান, সর্দার বলে নিব।
Happy Holi, happy Holi.
পাখি দিয়া চালাইলি আসাম, এ বাপুরাম পাখি দিয়া চালাইলি আসাম।
चुनर वाली रंग बरसे।
यार घर पे ये बोल दो, आएंगे देर से, फिक्रे सब छोड़ दो। आज हक से अपने हिसाब में हम तो करने चले, गलती वो जोड़ लो। वो तेरी मलमल की कुर्ती गुलाबी हो गई, मनचली चाल के नवाबी हो गई। तो पिचकारी
সমস্ত কাজ কমপ্লিট করে, মানে রান্না ঘরের কাজ কমপ্লিট করে তারপরে বেরিয়েছিলাম। খুব একটা রং খেলিনি, আমি জাস্ট ভিডিওটা তুললাম। আর এই দেখো এখনও কিন্তু বোরোলিন লাগানোর পরেও কিন্তু স্নান করেছি, তো এখনও মুখে আবির লেগে রয়েছে। মুখে আবির লাগানো হয়েছিল, তো ওই আবিরের মধ্যে যেটুকুনি রং মেশানো ছিল সেটাই রয়ে গেছে, আর এক্সট্রা কিছু নেই। মাথায় প্রচুর আবির ছিল, শ্যাম্পু করে নিয়েছি। তো এবার রান্নাঘরে যাই, দেখি কি অবস্থা। তো আজকের মেনুতে কিন্তু স্পেশালি রয়েছে মাটন আর রয়েছে গরম ভাত। আজকে কিন্তু প্রত্যেকের ঘরেই মনে হচ্ছে মাংস কম বেশি হচ্ছেই। আলু দিয়ে দেওয়া হয়েছে, আলু দিয়ে এবার সিটি দেওয়া হবে। অলরেডি মনে হচ্ছে, দেখো তো একটু টিপে দেখো সেদ্ধ হয়েছে কিনা। আমি 4টে সিটি দিয়ে তারপরে গিয়েছিলাম রং খেলতে।
মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, আর দুটো সিটি দিয়ে ব্যাস হয়ে যাবে। বাইরে ভাবলাম একটু কাবলি ছোলা কিনতে যাব বাজারে, তো এই যে মুষলধারে এখন বৃষ্টি পড়ছে, কিছুক্ষণ আগে ভালোই কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছিল। সন্ধ্যা হয়ে গেছে, এখন বললাম যে এটা লিখে নে, HW দিয়েছে এইটা। হ্যালো এভরিওয়ান, লিখে নাও তাড়াতাড়ি, লিখে নিয়ে তারপরে বাইরে যাব। আর পড়তে বসলেই ওকে যত রাজ্যের মশার কামড় দেয়।
কাল বসন্তের বৃষ্টির পরে আজ কিন্তু রোদ ঝলমলে আকাশ, সেই সুযোগে আমি সমস্ত জামাকাপড় কেচে শুকাতে দিয়ে দিয়েছি।
গরমকাল আসছে, তাই পিওর কটনের একটা চুড়িদারের পিস বানিয়েছি। অনেকদিন না চুড়িদারের পিস বানানো হয় না, এটা খুব হালকা একটা স্টোনের ওয়ার্ক আছে। কালারটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাও। আর এটা একটা ধুতি প্যান্ট বানিয়েছি, ওড়না রয়েছে এটা। আর একটা জিনিস দেখাচ্ছি, এটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে। এই যে সোয়েটারটা দেখছো, এটা আমার ননদ ওর ভাইপোকে দিয়েছে, মানে সৌরিশকে দিয়েছে। এটার সব থেকে সুন্দর লাগে যে জিনিসটা, কলারটা দেখো কিরকম একটা ফ্লাওয়ার মোটিভ রয়েছে, আর সাথে আমাকে এইটা গিফট করেছে। তো এটা এখনও পরা হয়নি, সেই রকম ওয়েদার এখন আর নেই, তাই আলমারিতে এটা বন্দি হয়ে আছে। কেমন লাগলো আমাদের হাউজিংয়ের বসন্ত উৎসব? নাচ গান হই হট্টগোল ছাড়া কিন্তু দোল উদযাপন একদমই ভালো লাগে না। তাই আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব ছোট্ট ব্লগ দিয়েছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিতে ভুলো না।